সকালে উঠে গাড়ি বসে গেছো, জল ধুতে ভুলে গেছো?
হ্যাঁ, 8টা বাজে, পুরোপুরি 8টা বাজে। কিন্তু আমি ওই আগের দিন ধুয়ে রাখি না, কারণ গন্ধ হয়ে যাবে বলে আবার। কিন্তু আজকের এখন সময় পাইনি, আর আগের দিন তো প্রচন্ড শরীর খারাপ ছিল। আর আজকের কুট্টুসের টিফিন কি করে দিয়েছি দেখো, সকাল সকাল উঠেই কিন্তু আবার টিফিন করতে হয়েছে। কুট্টুসের আজকে কি, এই দেখো রোল। এটা হচ্ছে গিয়ে এগ রোল, কিন্তু একটু অন্যরকম ভাবে বানানো, বাচ্চাদের যেহেতু একটুখানি গোলমরিচ দিলে ভালো হতো, তবে ও ঝালটা একদমই খায় না।
ঠিক আছে, অসুবিধা, সস দেওয়া আছে, সস
হ্যাঁ, সস দেওয়া আছে, শসা দেওয়া আছে, আর একটা আটার রুটি। আটার রুটি করে সেটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে তারপরে ডিম একটা ভেজে দিয়েছি অল্প সামান্য তেল দিয়ে, তারপরে সস দিয়ে আর এরকম ছোটো ছোটো পিস করে দেওয়া আছে যাতে ও খেতে পারে। আর আমাদের টিফিন নেওয়া হয়েছে আজকে। আমি একটা ছোট্ট
খুব কম,
অনেক, আমরা অনেকজন মানে কি বলবো বন্ধু হয়ে গেছি, চারজন আছি। এটা আগের দিন টিফিন বানিয়েছিলাম, সেই টিফিনটা নিয়ে যাচ্ছি। সবাই বলে যে কি রান্না করলি, হ্যাঁ
মানে ভেজ স্টোরিতে রান্না হয়েছিল, সেটা রেখে দেওয়া হয়েছিল।
সেটা নিয়েছি সঙ্গে।
সকালে তো রান্না হয় না, নিয়ে যাওয়ার মতো।
হ্যাঁ
এ টাইট করো না, ওটা টাইট করলে নাকি ওটা লুজ করো, একদম লুজ করে দাও।
কোনটা, ও হ্যাঁ, ওদের বলে দিয়েছে যে ওরা নিজেরা যেন খুলে খেতে পারে, সেই রকম ভাবে ট্রেনিং দেওয়ানো হচ্ছে।
হুম,
তো বাড়িতে সেইভাবে ওকে কালকে আমার শরীর খারাপ ছিল বলে আমি তো কিছুই করতে পারিনি, কুট্টুসকে ওর বাবা সবকিছু রেডি করে দিয়েছে, তাই তো শোনা?
দেখো,
তুমি স্কুলে গিয়ে সবকিছু ঠিকঠাক?
আচ্ছা, কুর্তিটা তো ভালো হয়েছে, কুর্তিটা তো ভালো হয়েছে।
হ্যাঁ, ও এটা হঠাৎ করে আবার কিনলাম, সবাই এবার বলবে যে তুই আগে থেকে কিনে নিয়েছে, আমাদের যাওয়ার কথা ছিল, মানে ওখানে গিয়ে আমাদের অনেকেই একটা বন্ধু টিম হয়ে গেছে আর কি। তো সবাই মিলে এখানে ওখানে ঘুরতে যাওয়ার খুব প্ল্যানিং চলছে, কিন্তু মানে আমার ভিল স্টোরি রান্না বান্না সেভাবে মনোযোগ দিতে পারছি না। তো যাই হোক, আমি কালকে ছেলেকে ডাক্তার দেখাতে গিয়ে ছেলের জন্য একটা এক্সাইজ গেঞ্জি কিনতে গিয়ে নিজে কিনে নিয়েছি। এই কুর্তিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো।
ভালো লাগছে দেখে, এমনি নতুন জিনিস পরলে ভালো লাগে, এটার একটা ব্যাপার আছে, তবে এমনি ভালো লাগে, মানিয়েছে,
ভালো লাগছে? তাও ঠিক, ঠিক আছে। তো আর কি করবো আজকে, আজকে কি তাড়াহুড়ো করতে হবে?
কুট্টুসকেও মানিয়েছে।
হ্যাঁ, ওরা না আমার ম্যাচিং হয়ে গেছে, দুজনে ম্যাচিং করে নিয়েছি।
হ্যাঁ, ম্যাচিং ম্যাচিং
একটু ঢিলে আছে বলো, একটু ঢিলেই রেখেছি, তবে সুতির তো একটুখানি আবার তো টাইট হতে পারে।
একটু আছে, তো গরমের সময় একটু তাহলে ভালো।
আমার খুব ভালো লেগেছে। আর একটা কুর্তিও ভালো লাগে।
ঠিক আছে, তাহলে সব রেডি তো? আমার ড্রেস পরলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি।
পাপা টাটা করে দাও।
টাটা। আজকের স্কুলে কি হবে? আজকে কুটুসদের স্কুলে পিটি আছে, সেই জন্য পিটির ড্রেস এটা পরে নিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, school কেমন লাগছে তোমার?
ভালো।
হুম,
এটা খুব আপনার।
এটা তোমার পাপা মা।
চলো সব আমি রেডি হয়ে গেছি বাবা।
হ্যাঁ, কুটুসে রেডি দাও। ওটা আমার আমার আমার
ফাইনাল টাচ হচ্ছে কুট্টুসের। মাস্ক
এই চোখে কি একটু ক্রিম দিলে ভালো হতো না?
পরিষ্কার করে দাও। আর থাকছে দাও, আজকে আর হবে না। মাস্ক পরছে, সানগ্লাস পরছে।
এগুলো ঠান্ডার জন্য কিন্তু, যাতে সকালবেলা ঠান্ডাটা হাওয়া।
হুম,
অ্যাড করছে।
আজকে তো ঠান্ডা ঠান্ডা হাওয়া খুব।
হ্যাঁ, আমারও প্রচন্ড অ্যালার্জির সমস্যা হচ্ছে বলে এই যে মাস্ক পরে নিল।
ঠিক আছে।
চলো ব্যাগ নাও।
হ্যাঁ চলো কুটুস, চল আমি পড়াশোনা করি আর কি।
আরে এবারে সব শুধু যাবেন।
একা একা গাড়ি উঠে এরকম ভাবে?
এবার বাবা মামা কি পিছনে বসবে?
হ্যাঁ তুমি চালাও।
তুমি চালাও তাহলে, চলো।
চাবি নেই তো আমার।
তাহলে কি ড্রাইভার হয়েছে, চাবি নেই,
চাবি নেই কেন?
ধরো তো আমার দিতে হবে, ধরো তো আমার।
দিতে হবে।
চাবি তোমার দিতে হবে। হ্যাঁ চাবি দিতে হবে।
এই বাড়ি থেকে বেরোলাম 8:10-এর দিকে, যেতে যেতে প্রায় 20 মিনিট লাগে। আর 8:30-র মধ্যে ওখানে এন্ড করি, আর 8:45 থেকে কিন্তু ওদের ক্লাস শুরু হয়ে যায়। তো এভাবেই কিন্তু প্রত্যেক দিন রেগুলার আমাদের রুটিন থাকে যাওয়ার। তবে কি বলতো, রাস্তাটা একদম ফাঁকা বলে আমরা কিন্তু হাতে এক্সট্রা করে টাইম নিয়ে বেরোই না। জানি যে ফাঁকা থাকে, ঠিক সময় পৌঁছে যেতে পারবো, সেই হিসাবে যাই। কোনোভাবে যদি বাই চান্স একটা এই সরু রাস্তার মধ্যে গাড়ি ঢুকে যায় না, তখন কিন্তু আটকে যাব, বিপদে পড়ে যাব, কিন্তু কিছু করার থাকে না। কোনোভাবেই এর আগে আর টাইম হয় না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কুট্টুসের স্কুলে চলে এলাম। আর স্কুলে এসেই কিন্তু কুট্টুস এই যে ঘাড়ে ব্যাগ নিয়ে নিয়েছে, কারণ এবার ভেতরে ঢুকবে তো।
শোনো বাবা, শোনো,
টাটা।
স্লিপের কাছে বসবে না, স্লিপ দেখার দরকার নেই, স্লিপের কাছে বসতে হবে না।
তুমি সামনের দিকে বসবে জায়গা পেলে, হ্যাঁ সামনের দিকে বসবে, জল খাবে, সি পেলে আন্টিদের বলবে।
হ্যাঁ
জলের বোতল ভার অনেকক্ষণ থাকছে, তুলে দাও। আমার ছেলে দুদিন না স্কুলে আসতে আসতে আই কার্ডটা হারিয়ে ফেলেছে আগের দিন, তাই আজকে কিন্তু ওকে ভেতরে দিয়ে তারপর তোমাদের দাদাভাই এখানে গেটের সামনে কথা বলছিল যে আই কার্ডটা পেয়েছি কিনা। তো আন্টিরা বললো না না এখনও পাওয়া যায়নি, তবে ক্লাসে যাওয়ার পরে হয়তো দেখবে অন্য বাচ্চাদের যদি পেয়ে থাকে তাহলে দিয়ে দেবে, নাম যেহেতু লেখা আছে অসুবিধা হবে না। তো দেখো বাচ্চাদের দিয়ে এই যে গার্জেনরা মানে বাবা মারা সবাই বেরিয়ে যাচ্ছে। এবার বাইরে ওয়েট করতে হবে 3 ঘন্টা। বুঝতেই পারছো যে এই গরমের সময় 3 ঘন্টা বসে থাকা কতটা চাপ। প্রথম দিকে 2 ঘন্টা মতো করে বসতে হতো, মানে 2 ঘন্টার পরে ওদের ছুটি হয়ে যেত, কিন্তু এক সপ্তাহ পর থেকেই হয়ে গেছে 3 ঘন্টা। এবার থেকে রেগুলার 3 ঘন্টা করেই ক্লাস হবে।
আচ্ছা চেয়ারের উপরে আমি তো ভয় পেয়ে গেছি।
কিরম করে বসে আছো?
কি বদমাশ,
এখানে ছেলে বাচ্চাদের ছেড়ে দিয়ে কোথায় যাবে সব কেনাকাটায়? চলো চলো আমরা 6 এক বাইকে চলে যাবো। হ্যাঁ হ্যাঁ, এই বাইকে হয়ে যাবে তো?
হ্যাঁ, আমার চারজন হবে।
চলো তাহলে কি আমরা উঠে
বৌদি একটা করে কুর্তি কিনে দেবে।
কি
এই গুটি চলে যাচ্ছি।
কি?
দোকান খুলেছে এখন ঈদের সময় না।
বারুইপুর যখন 10 টাকায় খোলে না।
এই শোনো না, বারুইপুরে কোথায় জিম আছে গো? এই সাবিত্রী ভর্তি হবে।
জিম করবে?
হ্যাঁ না, প্রত্যেক দিন 1 ঘন্টা করে এরকম বা আধ ঘন্টা এরকম।
জিম আছে, তোমার লেডিস আছে, তোমার খুশি, তুমি আধ ঘন্টা করতে পারো, 20 মিনিট করতে পারো।
ও এই সিরিয়াসলি আমার রাত যেতে ওয়েট না কমালে আমি পাগল হয়ে যাবো।
যেতে যেতে কথা বলতে হবে।
হ্যাঁ, ওয়েট সবার থেকে হাইয়েস্ট আছে।
দাঁড়া না নামো, হ্যাঁ নামো না একটু।
আমার হয়তো পেটটা কমানোর জন্যই।
আমার ওয়েট কমাতে হবে, তোমাদের সব ঠিক আছে, তবুও যাবে শরীর ফিট।
এই তোমার সঙ্গে যাবো জমবো কিরকম।
হ্যাঁ, হাঁটলে কি আর ওয়েট কমবে?
এই ওর না
চলো, ছেলেকে এখানে রেখে দিয়ে সবাই চলে গেল।
আজ বাচ্চাদের স্কুলে দিয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি বারুইপুরে একটু কেনাকাটা করতে, কারণ আগের দিন সন্ধ্যেবেলা যে বেরিয়েছিলাম তখন কিন্তু বেশি কেনাকাটা করতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল, দম ফেলার মতো জায়গা ছিল না, সেই জন্য কিন্তু আমরা ওই যে এদিক ওদিক ঘুরে একটা দুটো কিনে সবাই চলে গেছিলাম। তাই আজকে সবাই মিলে ডিসিশন নেওয়া হলো যে চলো এই যে ছেলেদেরকে দিয়ে 3 ঘন্টা আমরা বসে না থেকে একটু কেনাকাটা করে আসি। কিন্তু তখন বাজে কটা, 9:30টার মতো। তো এই 9:30টার সময় তো দোকান সব খোলে না, আমরা গিয়ে কিন্তু আবার ফিরে চলে এসেছিলাম। মাছ
এটা বিএড কলেজ তো।
বিএডে কি কলেজের পরীক্ষা পড়েছিল?
শুধু আমরা টোটো করে ঘুরে বেড়াচ্ছি। বারুইপুরে যখন কেনাকাটা করতে পারলাম না তখন কিন্তু আমরা ফিরে এলাম, তবে স্কুলের মধ্যে আর গেলাম না। পাশে একটা খুব সুন্দর জায়গা রয়েছে, রিসর্ট মতো হয়েছে, তো এখানেই ঘুরতে এলাম। দেখলাম বেশ সুন্দর জায়গাটা।
কেমন লাগছে?
হেভি হেভি দারুণ লাগছে।
আর দুজন আসছে দেখ, ঝগড়া করে মনে হচ্ছে আসছে। এই এখানে কি একটা শপিং মল আছে
কি হচ্ছে জানো?
সোনার বাংলা প্রজেক্ট।
সোনার বাংলা প্রজেক্ট,
হ্যাঁ, সব ফ্ল্যাট হবে। এটা অনেক আগে হতো।
আচ্ছা আচ্ছা, ওদিক দিয়ে বেরোনোর কোনো রাস্তা নেই আর না?
এখানে অফিস আছে সুন্দর, এই অফিসটা দেখো সুন্দর অফিস, যাও ঘুরিয়ে নাও।
রাস্তা ওদিক দিয়ে আছে আর বেরোনোর?
ঢুকতে দেবে?
এখানে কিছু একটা হচ্ছে গো, মাল্টিপ্লেক্স দেখো ওখানে লেখা আছে।
না, ঢুকতে দেবে না। এই পুরো এখানে প্রায় 40-50 বিঘা জমির উপরে এই সব প্রমোটিং হয়ে গেছে, বাস দিয়ে ঘেরা ঘেরা আছে সব, সব এখানে সব প্রমোটিং হয়ে গেছে এদেরই সব পুরো একদম সেই জন্য হলো
আচ্ছা আচ্ছা, বিশাল ব্যাপার।
বিশাল প্রজেক্ট হবে হয়ে গেছে।
হুম,
বারুইপুর থেকে এতটাই ভিতরে, আর বারুইপুরে এত প্রমোটিং শুরু হয়ে গেছে, এই জায়গার প্রতি মানুষের একটা চোখ আসছে।
হ্যাঁ,
হয়ে গেল দেখা।
আমরা চুনোপুটি লোক, আমার জন্য খুলবে না। বসো তুমি, বসো।
কোথায় শপিং মলে যাওয়ার কথা, কোথা থেকে আমরা ঘুরে যাচ্ছি?
রোদ ঘুরছে,
হ্যাঁ, যেতে হবে।
হ্যাঁ যেতে হবে। দেখি একবার ভিডিও করতে একবার যেতে হবে।
হ্যাঁ, ও যাবে, ওর বর ও তো বিলার্সে বসে থাকবে।
আমাদের বাইক নেই তো, ওদের কটা বাড়ি?
এই ও
তোমার কটা বাড়ি গো?
হ্যাঁ একটাই বাড়ি।
কোথায়?
যত ইট বালি সিমেন্ট যার লাগবে
বরের কাছ থেকে নিয়ে চলে যাবে গাড়িতে।
যত বালি 50% ছাড়।
বাজি লাগবে ওর কাছ থেকে, যত খেতে ইচ্ছা করবে ওর বাড়িতে।
এ তোমার বরকে বলবে 50% ছাড় দেবে। আর হ্যাঁ, খেতে ইচ্ছে হলে আমাদের বাড়ি, আর যত বাজি ফাটাতে ইচ্ছে হবে 50% ছাড় ওর বরেদের দেবে অবশ্যই। সবাই কিন্তু 50% ছাড় দেবে। আর আমি
ওই খাওয়াটা পুরো ছাড়, আর আমি 10% ছাড় দেবো।
ফুল ছাড়, তাহলে আমার সবার ফুল ছাড় দেবে।
ছেলে তোমার শাশুড়ির কাছে থাকে না? না
হ্যালো, কতটা?
বাবা, আমরা বেরোলে আগে,
আমার ছেলে থাকে না, শুধু আমার বাবার কাছে থাকে। আমার শ্বশুর শাশুড়ির কাছেও থাকে, আর আমার মার কাছে তো থাকবে।
আমার বাবার কাছে শুধু থাকে,
ও বাড়িতে থাকবেই না। আমি রেখে দিয়ে আসবো।
আমরা বেরোলে আর
আমার মেয়েকে কোলে করে নিয়ে আমার খুব কষ্ট হয়।
সামনে দোকান এনে দাও, ওই বিল্ডারটা
আমার মেয়ে যা দেখবে এটা নেবো
আর আসলে আমরা
আছে।
ওটা নেবো,
প্রথম থেকে না আমরাই থাকতে পারি না, মানে ওকে রেখে চলে আসবো এটা একটা।
ওই তো ওর বাবা তো শুধু রাস্তা বলবে কখন বাড়ি যাবো ছেলে দেখবো গিয়ে, কিন্তু আমার ছেলে এত বায়না করবে যদি করে থাকে ও দিতেই হবে কিনে, সে যা করবে কোল থেকে তো নামবেই না। ওরা তো খুশি হয়েছে এরকম করে।
10:20, চলো সবাই আমরা ঢুকে যাচ্ছি। এবার বাচ্চাগুলোকে নিতে হবে, সবাই যে যার লাইনে। এখানে কোন ডি না ডি সেকশন, এখানে
ডি ডি আমাদের বি, তারপরে তারপরে মানে ইয়ে, তারপরে মানে সি, সি মানে আরো ওই দিকটাতে বি, তারপরে এ, তারপরে সি।
পরপর সবার গেট আলাদা। হ্যাঁ, প্রথমে ডি হলো, তারপরে বি সেকশন। হ্যাঁ, ও ওপারে সি আছে, এই না একদম ওই চিলড্রেন পার্কে আমার ছেলে তো এ।
ওটা চিলড্রেন পার্ক থেকে। ও তাহলে এটা মানে
হ্যাঁ, এটা বি। এবার সি না, এখানেই সি তো, এখানে সি সেকশন তো।
হ্যাঁ,
সিলেবাস লেখা আছে, সব সিলেবাস পুরো ফাইনাল অব্দি ওখানেই সব লেখা আছে। আর এবিসি বুকে আমি দুটো পেজ আজকে মার্ক করে দিয়েছি, কালকে আমি পড়িয়ে দেবো। আর অনেকে দেখলাম এবিসি বুকটা কভার করা নেই, সবাই প্লিজ কভার করে নাম লিখে দেবেন, নাহলে বুকটা কিন্তু হারিয়ে যেতে পারে, ঠিক আছে? আনিকা,
সবার লাস্টে ও
বলনি?
প্রিয়া,
বুঝতে পারছি না।
বিরাজ।
দেখুন তো আজকে
তো সবার লাস্টে বসছিলে নাকি?
আমি তোমাকে মারবো।
হ্যাঁ,
কাকে মারবে?
কি হয়েছে বাবা, এইসব কি বলছে?
কি বলছে?
এবারে তুমি যখন ব্যাগ নেবে আমি তোমার মারবো। কই
এই মামা, মামা কি বলছে?
school থেকে ফিরছো না মেলা থেকে? একটা করে খেলনা ও কোনো কথাই শুনছে, ওই ওর মতো আছে। আমার ব্যাগ নেবো বলেছে, আমার ছেলে যাবে না, বলে তোমার মারবো ব্যাগ নিলে।
ওর গাড়ি, এটা ওর গাড়ি।
এ আজকে জগদীশ দেখা করেছে তো? হ্যাঁ,
কি কান্না।
ওরা দেখি।
বাড়ি যাও।
দুজনের একসঙ্গে কিনে দেয়।
হ্যাঁ কি আজকে কুট্টুসকে ভালো টিফিন বানিয়ে দিয়েছে বলে টিফিনটাও ভালো খেয়েছে। এই দেখ ফাঁকা করেছে, এই একটুখানি ফেরত নিয়ে এসছে। আবার পড়াটাও ভালো করেছে। তাহলে কি টিফিন ভালো হলে পড়াটাও ভালো হবে নাকি?
সব স্মাইলি পেয়েছে আজকে, স্মাইলি।
হ্যাঁ গুডও পেয়েছে। এই যে কোথায় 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 দেখি দেখায়,
হচ্ছে না, মুখে লেগেছে নাকি? মুখে যেন না লাগে বাবা। আবার নাও, আর একবার নাও। বাহ, দারুণ বেরোচ্ছে তো এগুলো।
এই তো গুড দিয়েছে, আবার স্মাইল দিয়েছে।
আবার করো, আবার করো।
আমি এদিক ওদিক রেখেছি।
এদিক ওদিক করেছো, এটা আবার দুষ্টুমি করেছো একটু নাকি?
এদিকে এদিকে নাও।
আর সবার লাস্টে সব বাচ্চা বেরিয়ে আছে আর ওদিকে ও সবার লাস্টে বসে,
হ্যাঁ, ও কি করে
লাস্ট বেঞ্চে বসে ভালো লাগে।
কেন?
খুব ভালো লাগে সামনে বেশি।
তো বন্ধুরা, আজকের কুট্টুসে school যাওয়া থেকে শুরু করে ফিরে আসা পর্যন্ত সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আর মাঝখানে আমরাও কী করলাম সেটাও শেয়ার করেছি। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা।